বিয়ের পর প্রথমবার আমার হাজব্যান্ডের অফিসে গিয়েছি, তাও কিনা তাকে surprise দেওয়ার জন্য। এদিকে আমার হাজব্যান্ডকে ফোন দিয়ে বলি আমরা সবাই মিলে গ্রামের বাড়িতে বেড়াতে যাচ্ছি, সো তুমি তোমার মতো অফিস করো। মানে ও জানতোই না যে আমি আজকে ওর অফিসে আসবো। এই যে অফিসটা দেখতে পাচ্ছেন, এই অফিসটা নিয়ে আমাদের কত শত স্ট্রাগল গিয়েছে এটা আমরা জানি।
আরে তুমি, ঘটনা কি?
ও তো লিটারেলি আমাকে দেখে surprise হয়ে যায়। এরপর আমি ওকে বলি যে আমি আজকে তোমাকে surprise দিতে চলে আসছি। গ্ল্যামার আর্টিস্ট্রির স্টুডিও আর আসনি গ্লোবাল অফিস দুইটার জন্য যে কত শত রাতের প্ল্যানিং, কত শত স্ট্রাগল সেটা আমরা জানি। আমার এখনো মনে আছে আমি যখন পেজ খুলি তখন আমি ওকে জিজ্ঞেস করতেছিলাম যে কি নাম দেওয়া যায়, তখন সে আমাকে বলতেছে একটা ইউনিক দেখে নাম দিও। সেম ভাবে আসনি গ্লোবাল পেজ খোলার সময় কত শত প্ল্যান। আমাদের দুইজনেরই কেরিয়ারের বয়স অলমোস্ট পাঁচ বছর হয়ে যায় এবং আমাদের জার্নিটা কিন্তু একই সাথে স্টার্ট করা, বাট দুইটা প্রফেশন। অনেকেই আমাকে জিজ্ঞাসা করেন আমার হাজবেন্ড আসলে কি, ভাইয়া কি জব করে নাকি বিজনেস করে, ভাইয়া প্রফেশন কি?
করে
এই কোয়েশ্চেন আমি অনেক অনেক। আমার হাজবেন্ডের পুরো নাম হচ্ছে রিজভি আহমেদ।
পায়
সে কিন্তু পিজিডি করেছে লন্ডনের অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে এবং তার গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে অ্যাংলিয়া রাস্কিন ইউনিভার্সিটি থেকে, যেটা কিনা লন্ডনে। এছাড়াও তার আরেকটা ডেজিগনেশন আছে যেটা কিনা ওয়াইএসসি লেভেল ওয়ান কমপ্লিট করেছে ইমিগ্রেশন অ্যাডভাইজার হিসেবে, তাও কিনা লন্ডন স্কুল অফ ইকোনমিক্স থেকে। এর বাইরেও ব্রিটিশ কাউন্সিল থেকে কিন্তু সে একজন সার্টিফাইড ট্রেনার। সে কিন্তু চট্টগ্রামের একজন মোস্ট পপুলার আইএলটিএস ট্রেনার, সাথে ভিসা ইমিগ্রেশন অ্যাডভাইজার। সো সহজ বাংলায় বলি, spoken English, I E L T S, kids spoken English সবকিছুই কিন্তু আসনি গ্লোবাল আপনারা পেয়ে যাচ্ছেন।
এছেন
এছাড়াও ভিসা রিলেটেড সব প্রসেসিং কিন্তু আসনি গ্লোবাল থেকে করে থাকে। ইভেন আমার হাজবেন্ড নিজেই কিন্তু ভিসা রিলেটেড সব কাজ করে। এই পর্যন্ত সে তার কত শত স্টুডেন্টকে যে সে বাইরে পাঠিয়েছে এটা হিসেব ছাড়া।
করে
যেহেতু ও নিজেই বাইরে থেকে পড়াশোনা করে আসছে, লন্ডন থেকে পড়াশোনা করে আসছে, সো কাজটা ওর জন্য একেবারেই ইজি। সো যারা কিনা আইএলটিএস দিবেন কিংবা বাইরে যাওয়ার প্ল্যানিং করছেন, আপনারা চাইলে ভিসা রিলেটেড সব প্রসেসিং এর জন্য, ইনকোয়ারিজ এর জন্য আসনি গ্লোবাল পেজে কন্ট্যাক্ট করে দেখতে পারেন।
আর এদিকে
ওদের এত বিশাল একটা লাইব্রেরি আছে যেখানে হচ্ছে গিয়ে ও অনেক ধরনের ভ্যারাইটিস রেখেছে, হ্যারি পটারের বই থেকে সবকিছুই আছে ওদের। সো এগুলো আমাকে দেখাচ্ছিল বেসিক্যালি।
হ্যালো ভাইয়া, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি ম্যাম?
এই তো ওয়ালাইকুম আসসালাম। আহ, ভাইয়া, তুষার ভাইয়া তো অনেকদিন ধরেই আসনি গ্লোবালে আছেন, আপনার ভিডিও আমি সবসময় দেখি।
রাইট
আহ, এখন যেটা জানতে চাচ্ছিলাম, আসনি গ্লোবাল বেসিক্যালি কি কি প্রোভাইড করে?
ma'am, to be honest with you, আমাদের এখানে তো এমন কোনো কিছু নেই যেটা আমরা প্রোভাইড করি না। I mean good services.
হুম
আমরা স্পোকেন ইংলিশ প্রোভাইড করি, স্পোকেন ইংলিশ কোর্সেস আছে আমাদের, আইএলটিএস কোর্সেস আছে, as and the most thing আমরা হচ্ছে স্টুডেন্ট ভিসা নিয়ে কাজ করে থাকি।
হুম হুম
সাপোজ কোনো একজন স্টুডেন্ট স্ট্রাগল করছে, দেশের বাইরে যেতে পারছে না, সে তার আশানুরূপ ব্যান্ড স্কোর পাচ্ছে না, তো আমরা আইএলটিএস দিয়ে সাপোর্ট করছি। অ্যাজ ওয়েল এজ আরেকটা জিনিস থাকে কি, তার মনে করুন অনেক আম, সে কিভাবে ভিসা ফাইলিংটা করবে, কিভাবে ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন করবে, এইগুলোর বিষয়ে আমরা হেল্প করে থাকি আর কি।
আহ, আপনাদের এখানে ট্রেনার কে কে আছেন একটু আহ, নামগুলো মেনশন করেন।
আমাদের এখানে যিনি হচ্ছে টপ নচ ট্রেনার, যার যার কারণে আশনি গ্লোবাল বা মানে মানুষ ওনাকে বলেই আশনি গ্লোবাল যাকে চিনে আর কি, উনি হচ্ছেন জনাব রিজভী আহমেদ স্যার, আমার স্যার। এখন বর্তমানে আইএলটিএস ক্লাসেসগুলো নিয়ে নিয়ে থাকেন এবং মাঝে মধ্যে স্পোকেন ইংলিশের ক্লাস যদি ওনার মনে চায় আর কি, সবসময় না, এটাই।
আচ্ছা আচ্ছা, ওকে। আপনাদের তো মেইনলি কিডস, মানে কিডসদের যে স্পোকেন সার্ভিসটা আছে ওটাও আছে না, স্পোকেনের ক্লাসগুলো?
হ্যাঁ, রাইট, হ্যাঁ, আমাদের ওইটা ওই সেক্টরটা দেখি মূলত আমি, মানে কিডসদের সেক্টরটা।
আচ্ছা, আপনার তো অনেক ফ্যান ফলোয়ার্স আছে দেখি আমি ভিডিওতে।
হ্যাঁ, ভালো লাগে বাচ্চাদের সাথে থাকতে, ভালো লাগে ওদের, মানে ওদের কথাবার্তাগুলো, চিৎকার চেঁচামেচিগুলো।
আচ্ছা ভাইয়া, কিডসদের কি মান্থলি সেশনে হয় নাকি লাইক ইয়ারলি সেশনে, কিভাবে?
We provide both of them.
Hmm,
Um, I've been in Ashni Global for almost three years. আমি এমনও স্টুডেন্ট দেখেছি যে আমার আগে, মানে আমি বলতে চাই না, মানে আমার জন্মের আগের থেকে আশনি গ্লোবাল আমার জন্মের আগের থেকে সে ক্লাস করছে, সে অনেক দিন ধরে ক্লাস করছে।
গ্রেট।
এমন অনেক স্টুডেন্ট আছে যারা করতেই আছে তো করতেই আছে।
She likes cold coffee. Very smart.
আমি না ওদের ফেসবুক পেজ থেকে এই ভিডিওসগুলো কালেক্ট করেছি। সো আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চারা কত এনজয় করে ক্লাসগুলো করছিল। ইংলিশ বলতে গেলে কিন্তু অনেকের জড়তা কাজ করে, বাচ্চা বলেন বড়রা কিন্তু এই জিনিসটা ফেস করে। সো আশনি গ্লোবালে গেলে কিন্তু আপনারা এই জিনিসটা একেবারে আর ফেস করবেন না।
মানে।
ইংলিশে যারা প্রো হতে চান এই ভিডিওটা বেসিক্যালি আপনাদের জন্য।
No, এটা তো H. How can be this is student? Shadow. Where are you? Wait, wait. আবার বলো কি বলেছো?
Shadow.
Shadow. Yes. এবার I need a sentence for Shadow. Fariha. Shadow দিয়ে sentence বলবে, right? বলো।
This is your shadow.
Yeah. Very good.
তারপর আমি তুষার ভাইয়াকে আস্ক করি যে আশনি গ্লোবালকে মানুষ কেন চুজ করবে বা এত এত প্রতিষ্ঠান থাকতে আশনি গ্লোবালে কেন আসবে।
First of all for me, <laughs> I mean I am just kidding, ঠিক আছে। প্রথমত হচ্ছে আমাদের এখানে টিচিং যে ফ্যাকাল্টিটা আছে ওইটার জন্য মূলত সবাই আইএলটিএস করতে এসে সবাই প্রথম যে জিনিসটা আমাদের থেকে জিজ্ঞেস করে যে রিজভী স্যার ক্লাস নেবেন কিনা, বা ধরুন আপনার কিডস স্পোকেন ইংলিশ বা টিন স্পোকেন ইংলিশ হলে ফার্স্ট এসে জিজ্ঞেস করে তুষার স্যার ক্লাস নেবেন কিনা, I mean আমার কথা জিজ্ঞেস করেন। তা আমরা ওইভাবে আপন করে ক্লাস নেই, আমাদের ফ্যাসিলিটিস আমরা ওইভাবে প্রোভাইড করি, no matter your course is over but you can still stay.
হুম hmm hmm গ্রেট।
আপনি শিখে যান এখানে যেহেতু আসছেন, অ্যাজ লং এজ মানে আমরা আছি, you guys are here, মানে আপনারাও আছেন। স্টুডেন্টকে আমরা এই কথাটা মানে সবসময় বলে থাকি, রিঅ্যাসোর করে থাকি।
ওকে।
মানে জিজ্ঞেস করেছেন যে আমরা কেন অন্যান্যদের থেকে আলাদা, ঠিক না?
হুম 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 হুম
এখন আপনি হয়তো যেহেতু আপনি আছেন, আপনি তো ব্লগ করেন, আমি আপনার ব্লগ দেখি মাঝে মধ্যে।
হুম হুম
তো যেহেতু মনে করুন ফেসবুক পেজ রিলেটেড কথা বলি, অনেকগুলো প্রতিষ্ঠান আছে যাদের নিজস্ব আলাদা আলাদা ফেসবুক পেজ আছে।
হুম হুম
তাদের পেজগুলোতে গিয়ে দেখবেন এক এক দিন এক এক রকমের অফার তারা প্রচারণা করছে। লাইক আজকে আমাদের এখানে এসে ভর্তি হন, আপনি এত টাকার ডিসকাউন্ট পাবেন, আজকে আমাদের এখানে ভর্তি হন অত টাকার ডিসকাউন্ট পাবেন।
হুম হুম
আজ আমাদের পেজে গিয়ে দেখুন, এখন গিয়ে দেখতে পারেন আপনি চাইলে, এমন কিছুই নেই। আমরা প্রমোট করি আমাদের স্টুডেন্টকে, আমরা কোনো কোর্স প্রমোট করছি না, আমরা কোনো টিচারকে প্রমোট করছি না, আমরা প্রমোট করি আমাদের স্টুডেন্টকে।
হুম হুম।
বলে শুরু থেকে একটা মোটো আছে, এই মোটোটা হচ্ছে we never say we are the best, we always say our student is the best.
So yes, আজকে একদম প্রপার একটা ডেজিগনেশন দিয়ে দিলাম আমার হাজব্যান্ডের সাথে, হচ্ছে কি ওর প্রফেশন নিয়ে ডিটেলস বললাম। যারা যারা হচ্ছে কি আশনি গ্লোবালে অ্যাডমিশন নিতে চাচ্ছেন অবশ্যই দ্রুত কিন্তু অ্যাডমিশন করে ফেলেন। আল্লাহ হাফিজ।